আজকে বুধবার পবিত্র রমজান মাসের চার নাম্বার রোজা চলছে। আজকে বুধবার, আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ আজকের এই আমলটি করতে পারলে। আজকে চতুর্থ রমজানের দিন, চার নাম্বার রমজানের দিন, বুধবার দিন অথবা রাত, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া শুধুমাত্র ভিডিওটা দেখে দেখে দশ বার আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আজকের দিনে যদি আপনি এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি দশ বার পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে যদি আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, ক্ষমা না চান, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বলেছেন আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না। তাই অবশ্যই আজকে সুযোগ, চার নাম্বার রোজা আজকে বুধবার চলছে, আল্লাহর কাছে আপনি মনটাকে নরম করে ছোট দোয়াটি ওযু ছাড়াও পাঠ করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। রমজানের আজকে শ্রেষ্ঠ আমলটুকু আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আজকে বুধবার দিনে চার নাম্বার রোজার দিন অথবা রাত শ্রেষ্ঠ আমলটুকু আপনার হয়ে যাবে। এই চোখে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, কত গুনাহ করেছেন, চোখগুলো গুনাহের কারণে ঝরঝরিত হয়ে গিয়েছে। হয়তোবা আল্লাহ অসন্তুষ্ট আছে আপনার চোখের প্রতি গুনাহের কারণে। এই গুনাহের ঝংকারগুলো আর রাখবেন না। আজকে বুধবারে শ্রেষ্ঠ নবীজির শিখানো দোয়াটি পড়ুন দশ বার, আর চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কানের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। এই জবানে কত গুনাহ করেছেন, এই জবান দিয়ে মিথ্যা বলেছেন, চুগলখড়ি করেছেন, নোংরা কথা বলেছেন, এই জবানের মধ্যেও মুখের মধ্যেও অনেক বেশি গুনাহ আছে।
সমস্ত গুনাহগুলো আজকে এই দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জবানকে আল্লাহ পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে অনেক চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আপনার জীবনটাকেই শেষ করে দিয়েছেন আপনি। চোখে গুনাহ, কানে গুনাহ, জবানে গুনাহ, অন্তরে গুনাহ, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই আপনার কবর রচিত করে দিবে, একেবারে শেষ করে দিবে, একটা গুনাহও থাকবে না। নিষ্পাপ অবস্থায় বাকি রোজাগুলো রাখতে পারবেন এবং তারাবি নামাজগুলো পড়তে পারবেন, একটা গুনাহও থাকবে না। তাই অবশ্যই গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলতে চাইলে নবীজির শিখানো সবচেয়ে শক্তিশালী গুনাহ মাফের দোয়াটা দশ বার আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া আছে, যদি আপনি এই দোয়াটি মন থেকে পাঠ করতে পারেন, দেখবেন আল্লাহ আপনার রিজিকের দরজা খুলে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ ধন সম্পদ চতুর্দিক থেকে আসার ব্যবস্থা করে দিবে। যত বাধা বিপত্তি আছে, যত মানুষের নষ্ট আছে আপনাদের ইনকামের উপর, যত মানুষ হিংসা বিদ্বেষ করে কিছুই করতে পারবে না। সব মানুষের চেষ্টা প্রচেষ্টাকে ধূলিসাৎ করে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। মানুষ আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে, কিছুই করতে পারবে না। এবং যারাই ইনকাম করে আপনাদের ঘরের, তাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে আপনি দোয়াটি পাঠ করতে পারলে। তাই যারা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, কিংবা রিজিকের মধ্যে বরকত নাই, সব টাকা পয়সা শেষ হয়ে যায়, অবশ্যই ধনী হওয়ার জন্যে, রিজিক আসার জন্যে, টাকা পয়সা আসার জন্যে, যারা ইনকাম করে তারা ভালো থাকার জন্যে অবশ্যই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যে হুজুর অনেক দোয়া আল্লাহর কাছে করি কিন্তু মনের আশা তো পূরণ হয় না, এমন কোনো আমল আছে মনের আশা পূরণ হবে? হ্যাঁ, অবশ্যই এমন আমল আছে, আপনি যদি করতে পারেন মনের আশা পূরণ হবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আজকে এই দোয়াটি নবীজির পাঠ করবেন। এরপরে আমরা একসঙ্গে আজকে চতুর্থ রমজানের দিন, চার নাম্বার রমজানের দিন, বুধবারে যখনই ভিডিওটা দেখবেন দিনে বা রাতে, আল্লাহর কাছে মুনাজাত করব ইনশাআল্লাহ। মা বাবা দাদা দাদি যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য দোয়া করব।
আপনাদের ঘরের যারা আছে নায়নাতকর ছেলে সন্তান, সবার জন্য দোয়া করব, বিপদ আপদ দূর হওয়ার জন্য দোয়া করব। আপনাকে যাতে আল্লাহ সুস্থভাবে এই রমজানের রোজাগুলো রাখার তৌফিক দেয়, নিষ্পাপ করে দেয়, রহমত নাজিল করে, সেটাও আমরা দোয়া করব ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন কিভাবে আপনি, সেটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আমলটা শুরু করে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো একেবারে আপনি মন থেকে ক্ষমা চাইবেন। মনে রাখবেন, পবিত্র মাহে রমজানের আজকে বুধবার, চার নাম্বার চতুর্থ রোজা, আসমানের দরজা রহমতের সবগুলো খোলা আছে। আমার আল্লাহ রব্বুল আলামিন অপেক্ষায় আছে আপনাকে ক্ষমা করার জন্যে। আল্লাহ রসুল বলেছেন, রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ রব্বুল আলামিন এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে। রমজান যেদিন এসেছে সেই রাত্র থেকে আল্লাহ আসমানের সবগুলো রহমতের দরজা খোলা দিয়েছে। সারা রমজান পর্যন্ত খোলা থাকবে সেই আসমানের সবগুলো রহমতের দরজা। একেবারে শেষ রমজান পর্যন্ত আসমানের রহমতের দরজা খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজান মাসের মধ্যে আল্লাহর যেই সমস্ত বান্দা বান্দিরা ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দিবে। কারণ ক্ষমার মাস রমজান মাস, মাগফিরাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা ভাগ করে দিয়েছেন রমজান মাসটাকে। আল্লাহ তাআলা প্রথম দশ দিনকে রহমতের দশ দিন ভাগ করে দিয়েছেন। আল্লাহ প্রচন্ড প্রকার রহমত নাজিল করে। দ্বিতীয় দশ দিন মাগফিরাত ভাগ করে দিয়েছে, আল্লাহ ক্ষমা করে দেয় যত জঘন্য পাপী হোক না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে। তিন নাম্বার দশ দিন হচ্ছে নাজাতের শান্তির দশ দিন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে আজকে ক্ষমা করবে। আল্লাহ রসুল জানে যে রমজান মাসের মধ্যে আল্লাহ অনেক বেশি ক্ষমা করে। আল্লাহর কাছে এই ছোট দোয়াটি পাঠ করে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। নবীজি জেনে বুঝেই বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল, এমন মহান মাস যেই মাসের মধ্যে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়, আল্লাহর কাছে যারাই ক্ষমা চাইবে তাদেরকেই ক্ষমা করে দেয়। এমন রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাসটা পেয়েও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, মাপ চাইলো না।
সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, একেবারে জাহান্নামে চলে যাক। নাউজুবিল্লাহ। নবীজি বদদোয়া করেছে। এই জন্য আপনাদেরকে আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান, ক্ষমা যদি আল্লাহ না করে ধ্বংস হয়ে যাবেন, জাহান্নামে চলে যাবেন, আল্লাহ ক্ষমা করবে না। আচ্ছা, কিভাবে ক্ষমা চাইতে হবে? আপনি যত গুনাহ জীবনে করেছেন, গুনাহের চিন্তাটা মাথায় এনে আপনি তিক্ততা প্রকাশ করবেন, হায় হায় এগুলো আমি কি করলাম, কি করলাম, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দিয়েছে, রহমত নাজিল করেছে। যেই সময়ে গুনাহ করেছিলেন, অন্যায় করেছিলেন, ওই সময়ে যদি আপনি ধ্বংস হয়ে যেতেন, আল্লাহর গজব পতিত হতো, জমিন আপনাকে চাপ দিয়ে দিত, আসমান থেকে ঠাডা পড়তো, কিংবা কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিলঙ্গ হয়ে যেত, বিকলাঙ্গ হয়ে যেত, আপনি প্রতিবন্ধী হয়ে যেতে পারতেন। কিন্তু না না, গুনাহের কারণে আল্লাহ সাথে সাথে শাস্তি দেয় না, সাথে সাথে আল্লাহ শাস্তি দেয় না। আল্লাহ অপেক্ষা করছে, আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, ভুল বুঝে চলে আসবেন, আর কখনো গুনাহ করবেন না। আল্লাহ সে অপেক্ষায় আছে। আজকে চতুর্থ রমজানের দিন বুধবারে যখনই দেখছেন তখনই আপনি আমলটি করার পূর্বে, আপনি দোয়াটি পাঠ করার পূর্বে প্রথমে এখনই বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না। ও আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও। এখন আমলটা শুরু করুন। সর্বপ্রথম নবীজির শানে প্রাণ ভরে দশ বার দুরূদ শরীফ পাঠ করুন। আপনি রমজানের মধ্যে যদি দশ বার দুরূদ শরীফ পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে কম পক্ষে সাতশত নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। কম পক্ষে সাতশো নেকি চলে আসবে। আল্লাহ রসুল বলেছেন, এই দশ বার দুরূদ শরীফ পড়ার কারণে কম পক্ষে আল্লাহ রব্বুল আলামিন সাতশত নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। কম পক্ষে সাতশত গুনাহ আপনার আমল নামা থেকে মুছে দিবে এবং নবীজির রওজায় আপনার নামটা পৌঁছে দিবে।
আল্লাহর নবীজি আপনার নামটা শুনে দরুদ পেয়ে আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দিবে। এই জন্যে আল্লাহর নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি আমার সঙ্গে দরুদ শরীফটা পাঠ করুন, দশ বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট এই গুনাহ মাফের দোয়াটা আমার সঙ্গে পাঠ করুন দশবার শব্দে শব্দে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না। রমজানের উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এখন গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। একবার পড়েছেন, আবার বলুন আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম। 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 ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, যত বিপদ আপদ আছে, যত টাকা পয়সা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব আল্লাহ রাখবে না। মন থেকে দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি আপনি পাঠ করুন, আল্লাহর এই ছোট্ট নামটি আপনি পাঠ করুন, তারপরে আপনি ইসমে আজম দোয়াটি পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পড়ুন ইয়া আল্লাহ, বলুন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখনই দোয়া করবেন আল্লাহর কাছে। এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ার পর আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পাঠ করুন। সর্বশেষ একটিবার দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদ পাঠ করুন, তারপরে মোনাজাত করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সঙ্গে এখন আপনারা দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা আজকে যে শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, আজকে চতুর্থ রমজান চলছে, চার নাম্বার রোজা চলছে, আজকে বুধবার যখনই আমলটি করেছে আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, মনের আশা পূরণ করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা তাকিয়ে দেখো আল্লাহ দোয়া করছে, মুনাজাত করছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য। আজকে রমজানের চার নাম্বার রমজানে দেখো আল্লাহ ধৈর্য সহকারে দোয়াগুলো পাঠ করে দুইটা হাত উঠিয়ে বলছে তোমার দরবারে ক্ষমা চায়, মাপ চায়, জীবনে আর কখনো গুনাহ করবে না, আল্লাহ মাফ করে দাও। কার জানি জীবনের শেষ রমজান হয়ে যায় গো আল্লাহ, কার জানি জীবনের শেষ রহমতের দশ দিন চলছে রমজানের, আর জীবনে রমজান পাবে না গো মাবুদ। আয় আল্লাহ, তোমার নবীজির উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে তোমার নবীজির রওজায় পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী শুয়ে আছে, ও আল্লাহ মাহে রমজানের খাতিরে যেভাবে কবর আযাব তুমি মাফ করে দিয়েছো আল্লাহ, মাহে রমজানের পরেও যাতে আল্লাহ কবর আযাব মাফ থাকে সেই তৌফিক দান করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তাদের কবর আযাব তুমি কিয়ামতের আগ পর্যন্ত বন্ধ করে দাও, মাফ করে দাও, তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও আল্লাহ।
আমাদের সকলের যে মনের মধ্যে নেক আশা, নেক ইচ্ছাগুলো আছে পূরণ করে দাও। যাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। যাদের ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, ও আল্লাহ ছেলে সন্তানদেরকে হেদায়েত দান করে দাও। আল্লাহ অনেক মহিলা মা বোনদের স্বামী হাজবেন্ড ভালো না, ভালো ব্যবহার করে না, আল্লাহ আমার মহিলা মা বোনেরা স্বামীর কাছে সম্মান পায় না, শ্বশুর শাশুড়ির কাছে সম্মান পায় না, তিল তিল করে স্বামীর সংসারের মধ্যে জীবনটাকে কাটিয়ে দিচ্ছে এমন অনেক মহিলা মা বোন আছে। ও আল্লাহ, যেই মহিলা মা বোন অনেক কষ্টে জীবন যাপন করছে, আল্লাহ কষ্টে দুঃখে আছে, সব মহিলা মা বোনদের দুঃখ কষ্টগুলোকে তুমি দূর করে দাও। যে মহিলা মা বোনদের মনের মধ্যে যার যেই নেক আশা আছে আল্লাহ আশাগুলো পূরণ করে দাও, ব্যথাগুলো দূর করে দাও। আল্লাহ যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। তোমার বান্দা বান্দিরা খুব সমস্যায় আছে, অনেকে আল্লাহ ঋণগ্রস্ত হয়ে আছে, অনেকের হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নাই, অনেকের ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত নাই। আল্লাহ ইনকাম দিয়ে রিজিক দিয়ে তুমি ভরপুর করে দাও, টাকা পয়সা দাও, ইনকামে বরকত দাও। আয় আল্লাহ, জীবনে একটিবার হইলেও যাতে মক্কা মদিনায় যেতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। এই রমজানের পিছনের যে তিনটি রোজা চলে গিয়েছে আল্লাহ, আজকে রোজা সহ চারটি রোজা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সামনে রোজাগুলো তারাবি নামাজগুলো যাতে হক আদায় করে পড়তে পারি, রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। এই পবিত্র মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত আমাদেরকে তুমি দান করে দাও। আল্লাহ সুন্দরভাবে, আল্লাহ সুস্থভাবে, সুন্দরভাবে যাতে আল্লাহ আমরা থাকতে পারি, চলাফেরা করতে পারি, আমল করতে পারি, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, যারা প্রতিদিন রমজানের মধ্যে এই শ্রেষ্ঠ আমলটুকু করেন, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেন, আল্লাহর কসম করে বলছি, এই আমলগুলোর কারণে আপনি প্রতিদিন নিষ্পাপ হয়ে যাচ্ছেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাচ্ছেন। রমজান প্রতিদিন সার্থক হচ্ছে, আপনার গুনাহগুলো ক্ষমা হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা প্রতিদিন রমজান মাসের মধ্যে এভাবে দোয়াগুলো পাঠ করবেন। আল্লাহ আপনার পরিবার সংসারের মধ্যে সুখ দেখ, শান্তি দেখ, অশান্তিগুলোকে দূর করে দেখ।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি, ও আল্লাহ তাদেরকে যারা আমিন লিখেছে তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।